ইউরোপীয় ইউনিয়ন-ইইউ সম্প্রতি এক বড় ধরনের প্রতিরক্ষা পদক্ষেপ নিয়েছে। ব্রাসেলসে অনুষ্ঠিত এক বৈঠকে ইইউভুক্ত ২৬টি দেশ সম্মিলিতভাবে একটি নতুন অস্ত্র তহবিল গঠনের অনুমোদন দিয়েছে। এই তহবিলের পরিমাণ প্রায় ১৫০ বিলিয়ন ইউরো, যা মার্কিন ডলারের প্রায় ১৭০.৭ বিলিয়ন ডলার। এই উদ্যোগের পেছনে মূলত রাশিয়ার সম্ভাব্য আগ্রাসন এবং যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ নিরাপত্তা প্রতিশ্রুতি নিয়ে অস্থিরতা কাজ করছে। নতুন এই প্রতিরক্ষা প্রকল্পের নাম সিকিউরিটি অ্যাকশন ফর ইউরোপ, সংক্ষেপে SAFE। এটি ইইউ এর ইতিহাসে একটি বড় আকারের প্রতিরক্ষা বিনিয়োগ কর্মসূচি হিসেবে বিবেচিত হচ্ছে। তবে ইইউ এর ২৭টি সদস্য দেশের মধ্যে হাঙ্গেরি একমাত্র দেশ যারা এই প্রকল্পে সমর্থন জানায়নি। ইইউ এর বর্তমান সভাপতি দেশ পোল্যান্ড জানায়, আমরা SAFE গ্রহণ করেছি। যত বেশি আমরা আমাদের নিরাপত্তায় বিনিয়োগ করব, তত বেশি আমাদের শত্রুরা নিরুৎসাহিত হবে। এই প্রকল্পের প্রস্তাব প্রথম আসে চলতি বছরের মার্চ মাসে। সেই সময় ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য ফিরে আসা এবং তার ইউরোপ সংক্রান্ত প্রতিরক্ষা নীতির অনিশ্চয়তা ইউরোপীয় নেতাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করে। অনেকেই আশঙ্কা করছিলেন ভবিষ্যতে যুক্তরাষ্ট্র হয়তো আর ইউরোপের নিরাপত্তা নিশ্চয়তা দেবে না। ২০২২ সালে ইউক্রেনে রাশিয়ার হামলার পর ইউরোপীয় দেশগুলো নিজেদের নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবতে শুরু করে। তখন থেকেই প্রতিরক্ষা ব্যয় ধীরে ধীরে বাড়তে থাকে। গত ৩ বছরে ইইউ দেশগুলো প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়িয়েছে ৩০%-এর বেশি। কিন্তু ইউরোপীয় নেতাদের মতে বর্তমান পরিস্থিতিতে এটাও যথেষ্ট নয়। এদিকে ইউরোপের এই সামরিক প্রস্তুতির বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। মস্কোর পক্ষ থেকে বলা হয়েছে, এটি রাশিয়াকে হুমকি দেওয়ার একটি কাল্পনিক গল্প। তারা আরও বলেছে, ইউরোপের এই পদক্ষেপ যুদ্ধকে আরও উস্কে দেবে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বিনষ্ট করবে। রয়টার্স জানিয়েছে, ইইউ এর এই তহবিলের লক্ষ্য হল প্রতিরক্ষা খাতে জাতীয় পর্যায়ে সীমাবদ্ধতা দূর করা এবং সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে যৌথ প্রকল্প বাস্তবায়নে উৎসাহ প্রদান। একই সঙ্গে ইউরোপীয় প্রতিরক্ষা শিল্পকে আরও আধুনিক করে তোলা এই উদ্যোগের অন্যতম উদ্দেশ্য। এই তহবিল পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট শর্তও রাখা হয়েছে, যেমন যে কোনো প্রকল্পে অন্তত ৬৫% ব্যয় ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় অর্থনৈতিক অঞ্চল বা ইউক্রেন ভিত্তিক কোম্পানি থেকে আসতে হবে। সেই সঙ্গে ইইউ এর সঙ্গে যেসব দেশ প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ে অংশীদারিত্ব চুক্তি করেছে, তাদের কোম্পানিগুলোও নির্দিষ্ট মানদণ্ড পূরণ করলে তহবিল পাওয়ার যোগ্য হবে। আইনি প্রক্রিয়াতেও এই উদ্যোগে দ্রুততা দেখা গেছে। ইউরোপীয় কমিশন এই প্রকল্পকে সরাসরি আইনি অনুমোদন দিয়েছে, যার ফলে ইউরোপীয় পার্লামেন্টের অনুমোদনের প্রয়োজন হয়নি। শুধুমাত্র ইইউ এর সদস্য রাষ্ট্রগুলোর সম্মতিতেই এটি কার্যকর হয়েছে। এই তহবিল গঠনের মাধ্যমে ইউরোপ একটি স্পষ্ট বার্তা দিয়েছে, নিজেদের নিরাপত্তার দায়িত্ব নিজেদের হাতেই তুলে নেওয়ার প্রতিশ্রুতি নিচ্ছে তারা। যুক্তরাষ্ট্র নির্ভরতা কমিয়ে স্বনির্ভর প্রতিরক্ষা ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন।